আসসালামু আলাইকুম, Shamsul Islam আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। শুভ সকাল। সঙ্গে নিয়ে এসেছি আহমেদ বিন পারভেজকে। আজকে সিলেট পর্বে বিপিএলে তৃতীয় ম্যাচ ডে। যথারীতি আজকেও দুটো ম্যাচ রয়েছে। প্রথম ম্যাচটায় চট্টগ্রাম রয়্যালস প্রতিদ্বন্দ্বিতা করবে রংপুর রাইডার্সের। লিটারেলি পঞ্চম ম্যাচে এসে রংপুর রাইডার্সের প্রথম ম্যাচটা আমরা দেখতে যাচ্ছি এবং সন্ধ্যা ছটার ম্যাচে রাজশাহী ওয়ারিয়ার্স নোয়াখালী এক্সপ্রেসের বিরুদ্ধে মাঠে নামবে। দুটো ম্যাচ নিয়ে আমরা খুব সংক্ষেপে কথা বলবার চেষ্টা করব। ইতিমধ্যেই পাকিস্তান যেহেতু একটা সিরিজ খেলবে, টি টোয়েন্টি সিরিজ, সেই জন্যে তাদের সাতজন খেলোয়াড় এবারের বিপিএল থেকে অলরেডি লিভ নিয়ে চলে গেছে ন্যাশনাল ডিউটিতে। সেক্ষেত্রে রাজশাহী আমরা দেখেছি, রংপুর এবং ঢাকা বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে, লিডিং কিছু পাকিস্তানি প্লেয়ার চলে গেছে। পারভেজ, প্রথম ম্যাচটা নিয়েই যদি আপনি বলেন যে রংপুরের ম্যাচ এত পরে কেন এবং অন পেপার অন গ্রাউন্ড তারা কতটা শক্তিশালী, আসলে মালানো চলে এসছে,
হ্যাঁ, মালান চলে এসছে এবং সেই সাথে রংপুর দলে অন্য যারা রয়েছেন ফাহিম আশরাফ, খুশদিল শাহ, তাদের সার্ভিসটা কি তারা এবার থেকেই পাচ্ছে নাকি একেবারে তারা শ্রীলঙ্কার সাথে সিরিজ শেষ করে এসে তারপরে সার্ভিসটা দেবেন, সেটা একটা চিন্তার জায়গা। তবে লোকাল ক্যাটাগরিতে রংপুর আসলে এতটাই শক্তিশালী যে তাদের খুব একটা বেশি যে বিদেশের প্রয়োজন হবে তাও না। তাওহিদ হৃদয়কে বিরানব্বই লক্ষ টাকায় তারা নিলামে দলে ভিড়িয়েছে, তাদের ডিরেক্ট সাইনিংয়ে তারা মুস্তাফিজকে দলে ভিড়িয়েছে এবং সেই সাথে লিটন কুমার দাসকেও তারা নিলাম থেকে নিয়েছে। সো সুপারস্টার্স বাংলাদেশের ন্যাশনাল টিমেরই সুপারস্টার তিন চারজন ক্রিকেটার তাদের এই দলটার মধ্যে আছে এবং এছাড়াও নুরুল হাসান সোহান দলটার ক্যাপ্টেন। দলটা আসলে খুবই কনসিস্টেন্ট এবং এমন সব খেলোয়াড়রা রয়েছেন যারা একটা কন্টিনিউইটি রাখেন একটা প্রপার ফ্র্যাঞ্চাইজির তৈরির ক্ষেত্রে।
ভেরি কনসিস্টেন্ট,
দু হাজার বারো থেকে শুরু করে এখনো পর্যন্ত রংপুর আমার মনে হয় সবচেয়ে কনসিস্টেন্ট, কুমিল্লা ভিক্টোরিয়ান্স বাদ দিলে, যে প্রত্যেক সিজনে তারা লয়্যালটি ফ্যাক্টর ধরে তারা তাদের কিছু কোর প্লেয়ার রাখে লোকাল ক্যাটাগরিতে যারা বছরকে বছর ডেভেলপ করে। So very strong team. Fixtures কেন দেরিতে সেটা আমি আসলে নিশ্চিত না, মানে আমি ধারণা করছিলাম যে প্রথম চার ম্যাচের মধ্যে নিশ্চয়ই সবগুলো দলই একটা করে অন্তত ম্যাচ খেলবে, বাট রংপুরের ম্যাচ এবার পড়ছে, রংপুরের ফার্স্ট গেম।
right.
একদিক থেকে সুবিধা, একদিক থেকে অসুবিধাও বটে, কারণ চট্টগ্রাম রয়্যালস তারা ইতিমধ্যেই সিলেটে একটা ম্যাচ খেলেছে এবং দারুণ একটা জয়ও পেয়েছিল নোয়াখালীর বিরুদ্ধে। So Chattogram will be very strong against them. আমার কাছে মনে হয় যে শুরুতে একটা শক্ত প্রতিপক্ষের বিরুদ্ধে তাদের এই ম্যাচটা পড়তে চলেছে।
ওকে, আমরা একটু সেকেন্ড ম্যাচ নিয়ে কথা বলতে চাই। Rajshahi Warriors scintillating start, hundred ninety one chase করে সিলেটের বিপক্ষে জয় পেয়েছিল। তারপরে ইমিডিয়েটলি ঢাকার বিপক্ষে তাদের ব্যাটিং কলাপস করেছিল, up to the mark total হয়নি এবং তারা ফাইনালি ডিফেন্ডও করতে পারেনি, ঢাকা জিতে গেছে। আজকে নোয়াখালী লাস্ট ম্যাচে সিলেটের সাথে যে ফাইট ব্যাকটা করেছে, কতটা উজ্জীবিত থাকবে রাজশাহীর মতো রিলেটিভলি স্ট্রঙ্গার টিমের এগেনস্টে নোয়াখালী রিয়েলি কতটা ফাইট ব্যাক করতে পারবে, কি মনে হচ্ছে?
ফাইট ব্যাক করতে পারা উচিত, কারণ নোয়াখালীর এমন একটা জিনিস আছে যেটা আসলে অন্যান্য অনেক ফ্র্যাঞ্চাইজিরই নাই, সেটা হচ্ছে একটা ন্যাচারাল লোকাল সাপোর্ট।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
মানে আমি একটা আলাদা একটা ভিডিওতে দেখছিলাম আর কি, ওখানে অনেকজন কমেন্টই করছিলেন যে নোয়াখালী দল যেখানে খেলতে যাবে ঝাঁকে ঝাঁকে নোয়াখালীর সমর্থকরা সেখানেই যাবেন। মানে তারা বলছেন যে চট্টগ্রামে অনেক ভিড় হবে, সিলেটের মাটিতে নোয়াখালীর যে সমর্থনটা তারা পেয়েছে এইটার আসলে আমি বলবো যে কোনো তুলনা নাই। এবং এই জায়গাটাতে নোয়াখালী এক্সপ্রেসের ম্যানেজমেন্ট হোক, প্লেয়ারদের হোক, তাদের একটা ইন্সপিরেশন পাওয়ার জায়গা আছে যে আমরা এত সাপোর্ট পাচ্ছি, we have to give back something to the fans. এটাই তো আসলে ফ্র্যাঞ্চাইজি লেভেলের খেলার ব্যাপারটা। So I think tight fight হবে। কাগজে কলমে আমার মনে হয় রাজশাহী স্টিল এগিয়ে থাকবে, নোয়াখালীর ব্যালেন্স রাখার কিছু জায়গা আছে। বাট যদি সৌম্য সরকার আজকে থেকে খেলতে পারেন, I think Noakhali, we can see a different Noakhali আজকের ম্যাচটা অন্তত।
Thank you, well said. So বোঝাই যাচ্ছে আমাদের আলোচনা থেকে আজকের দু ম্যাচে definitely Rangpur and Rajshahi, this two are favourites. Thank you. ভালো লাগলে শেয়ার করবেন। Stay tuned with us.